আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি নতুন নতুন কিছু বেডশিটের কালেকশন নিয়ে। এবার আমরা আজকে যে বেডশিটগুলো দেখাবো এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। এক্সপোর্ট কোয়ালিটির বেডশিটগুলো দেখেন, কাপড়ের মান গুণগত মান খুবই ভালো, খুবই আরামদায়ক।
দুইজন ধরেন দাঁড়াইছেন গেছে।
দেখেন প্রথমে দেখাচ্ছি সাদার মধ্যে হালকা গোলাপি প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা আমাদের শপে খুব ভালো একটা রেসপন্স পাচ্ছি কাস্টমারদের। যারা এই চাদরটা নেবেন গজ পড়বে মাত্র 350 টাকা। গজ 350, দুইটা মাথা বালিশ একটা চাদর, সেলাই কমপ্লিট পড়বে 1400 টাকা। দুইটা মাথার বালিশ একটা চাদর একটা কোল বালিশ, সেলাই সহ 1650। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে বাকি কালারগুলো দেখিয়ে দেওয়া হবে। তারপরে এই একটা আছে খুবই সুন্দর গোলাপি কালারের মধ্যে, এটার হবে দুইটা কালার। তো আমরা আজকে একটাই কালার দেখাচ্ছি। আপনাদের যাদের ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অন্য কালারটা দেখাই দেবো। এটার একটা কালার আছে, আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। এই কালারটা হবে পেস্ট কালার, যা
নিচে নিচে আরেকটা কালার আছে,
এটা পেস্ট কালার একটাই এক্সপোর্টের। তারপরে এই আরেকটা দেখাচ্ছি। আজকে যেগুলো দেখাবো এখানে দুইটা কোয়ালিটির হবে। তো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সেম দাম 350 টাকা গজ। গজ মাত্র 350, দুইটা কাভার, একটা কোল বালিশ, একটা কিং সাইজের চাদর, 1650 টাকা। দুইটা মাথার বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর, সেলাই কমপ্লিট মাত্র 1400 টাকা, 350 টাকা গজ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এই একটা কালার আছে, এটাও খুবই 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 জনপ্রিয়, আমরা খুব রেসপন্স পাচ্ছি দোকানে কাস্টমারের। কাপড়ের কোয়ালিটি গুণগত মান একেবারে 100% সুতি, সফট,
export কোয়ালিটির কাপড়।
export কোয়ালিটির কাপড়। আজকে এখন যতগুলো দেখাবো এই ভিডিওতে সবগুলো হবে এক্সপোর্ট কোয়ালিটির কাপড়।
দুজন
তারপরে একটা দেখাচ্ছি সাদার মধ্যে, এই চাদরগুলো আজকে আসছে আমাদের শপে, আজকে আসছে সব আমাদের শপে এই চাদরগুলো। এগুলো হচ্ছে 104 ইঞ্চি বহর, 104 ইঞ্চি বহর আছে আপনার, 6 হাত বহরের, 108 ইঞ্চি বহরের আছে, দুইটা বহরের আছে। এগুলোর গজ পড়বে 450, মাত্র 450। দেখেন অনেক বড় বহরের, মাত্র 450 টাকা গজ। আপনার হ্যাঁ 100 ইঞ্চি প্লাস।
100 ইঞ্চি প্লাস বহর,
এটা দুইটা মাথার বালিশের কাভার, একটা চাদর, সেলাই কমপ্লিট পড়বে 1850।
104-5 ইঞ্চি বহর,
দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশের কাভার, একটা কিং সাইজের চাদর পড়বে 2150 টাকা। গজ মাত্র 450।
গজ 450, যা লাগে তা নিতে পারবেন, 450 টাকা গজ। আর আগের গুলা 350
কারো যদি এক্সট্রা কাভার লাগে তাও দেওয়া যাবে। এগুলো গজ হিসেবে আপনারা যতগুলো কাভার চাইবেন, কারো দুইটা, কারো তিনটা, কারো চারটা কাভার লাগে, যতগুলো কাভার চান কাস্টমাইজ করে দেওয়া যাবে। দেখেন
একদম নিউ কালেকশন দেখেন
একবারে নতুন, এগুলো আজকে আসছে আমাদের শপে, আজকে আসছে।
বহর,
দেখেন খুবই সুন্দর সিজা প্রিন্টের মতো।
যেমন কাপড়
গজ মাত্র 450 টাকা। দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা কিং সাইজের চাদর 2150। দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজের চাদর 1850, সেলাই কমপ্লিট। যারা সেলাই ছাড়া নেবেন তাদের সেলাই মজুরিটা কম পড়বে। দুইটা মাথার বালিশের কাপড় আর হচ্ছে চাদর 1750। আর যারা কোল বালিশ সহ নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র 2000 টাকা, 2050 টাকা। দেখেন এই একটা আসছে, খুবই খুবই চমৎকার। আজকে আসছে এগুলো আমাদের শপে। 108 ইঞ্চি বহর আছে, এটা 6 হাত বহরের, গজ মাত্র 450 টাকা। দুইটা মাত্র, যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই আপনার মনে হয় এ লেভেলের সমস্যা নেই।
তারপরে এই একটা আসছে, আজকে যেগুলো দেখাচ্ছি সম্পূর্ণ নতুন ডিজাইন আজকে আসছে আমাদের কাছে। এটাও 108 ইঞ্চি বহর, 6 হাত বহরের, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। গজ মাত্র 450 টাকা। দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা কিং সাইজের চাদর, মাত্র 2150 টাকা, সেলাই কমপ্লিট। যারা সেলাই করবেন না তাদের জন্য 2000 টাকা। তারপরে এই একটা আছে সাদার মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্ট। আজকে এই ভিডিওতে যতগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে এক্সপোর্টের কাপড়। এটারও গজ মাত্র 450 টাকা গজ। দুই কাবার চাদর 1850, সেলাই কমপ্লিট। দুই কাবার চাদর, একটা কোলবালিশ, সেলাই কমপ্লিট 2150। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হবে,
মাত্র 450 টাকা গজ, 100 ইঞ্চি প্লাস বহর, প্রায় 6 হাতের মতো, 6 হাত বহরের কাপড়।
মাত্র 450 টাকা গজ। তারপরে একটা আসছে নতুন ডিজাইন, ওগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার কাপড়। যারা কাপড় হাতে নিলেই বুঝতে পারবেন এটা খুবই আরামদায়ক, 100% সুতি এক্সপোর্টের কাপড়। দেখেন চমৎকার কালার। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা চাদর আছে 108 ইঞ্চি বহরের, 6 হাত বহর, গজ মাত্র 450। আপনারা আজকে যতগুলো খুলতেছি সবগুলো হচ্ছে এক্সপোর্টের, খুবই খুবই গুণগত মানসম্পন্ন, কালার ববলিন গ্যারান্টি। যদি কালার ববলিন সমস্যা হয় আপনারা মাল রিটার্ন করতে পারবেন, টাকা রিটার্ন নিতে পারবেন, অথবা অন্যটা চেঞ্জ করে নিতে পারবেন। হোম ডেলিভারি দেওয়া হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিকানা
গজ মাত্র 450।
গজ মাত্র 450।
তারপরে একটা আছে সাদার মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, গজ মাত্র 450। যাদের ডিজাইনগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। গজ মাত্র 450, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা কিং সাইজের চাদর পড়বে 2150 টাকা। দুইটা মাথার বালিশ, কিং সাইজের চাদর, সেলাই কমপ্লিট পড়বে 1850 টাকা। যারা সেলাই করে নেবেন না, যাদের অতিরিক্ত কাভার লাগবে সব দেওয়া যাবে। গজ মাত্র 450 টাকা হিসেবে আপনার একটা, দুইটা, চারটা যতগুলো কাভার এক্সট্রা নিতে চান নিতে পারবেন।
ঠিকানা দিয়ে দেন আপনি।
আর ঠিকানাটা দিচ্ছি ভিডিও শেষে, আমরা ঠিকানাটা দিয়ে দিব আমাদের শপের।
এই একটা ছোট ফুলের মধ্যে খুবই সুন্দর,
এই যে ছোট ফুলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আজকের এই চাদরটা দিয়ে আমরা আজকে আমাদের ভিডিওটা শেষ করব। দেখেন গজ মাত্র 450 টাকা। যারা নেবেন, স্টক খুবই সীমিত, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তরা 14 নম্বর sector, Gausul Azam avenue, plot number হচ্ছে 21। Bye bye fabrics, Jahin fabrics, আমাদের দুইটা শপ। আপনারা যারা আসতে চান, যদি আমাদের অ্যাড্রেসটা ভুলে যান আমাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আর যাদের ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। গজ মাত্র 400।
দুইটা কোয়ালিটি, কেমন কোয়ালিটি
কোয়ালিটি আছে দুইটা, একটা আছে 5 হাত বহরের, একটা হচ্ছে 6 হাত বহরের। 6 হাত বহরেরগুলো হচ্ছে আপনার 450 টাকা গজ, আর 5 হাত বহরেরগুলো হচ্ছে 350 টাকা গজ।
6 হাত একটু কম,
গজে হ্যাঁ 6 হাতেতে একটু কম, 2-3 ইঞ্চি হয়তো এদিক সেদিক হবে,
পুরোপুরি 6 হাতটা একটু কম আছে। পরে কেউ বলতে পারবে, হয়তো কেউ বলবে পরে কম বেশি, এর জন্য বলে দেওয়া।
এটা এই জন্য বলে দাও।
ঠিক আছে।
তো আমরা আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা বাইরে নিতে চায় তাদের জন্য সব থেকে ভালো ফিটে শিল বানানো, সব দিক দিয়ে সুবিধা।
হ্যাঁ, এটা যারা বাইরে নিতে চায় এগুলো অবশ্য বাইরের জন্যই বানানো।
বড় বহরের কাপড় যারা খোঁজে,
6 হাত বহর এগুলো হচ্ছে দেশের বাইরের জন্যই বানানো। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই ভিডিওর রেজুলেশন তো খারাপ করে লাগছে, এমনি ভিডিও করে নি মানুষ। হ্যাঁ।